একজন মানুষ তার অন্ধকার অতীতকে পেছনে ফেলে কতটা পথ পাড়ি দিতে পারে? আর সেই অতীত যদি হয় অপরাধ জগতের, তাহলে তার ছায়া কি কখনো পিছু ছাড়ে? আপনি কি বলতে পারেন, নিজের পরিচয় মুছে ফেলে অন্য এক মানুষের জীবনযাপন করা কি সম্ভব? আর সেই পরিচয় যদি হয় নিজেরই যমজ ভাইয়ের, যাকে আপনি নিজের হাতে খুন করেছেন? এই অসম্ভবকে সম্ভব করার এক ভয়ঙ্কর সুন্দর গল্পের নাম মাইসেলফ অ্যালেন স্বপন। এই গভীর প্রশ্নকে কেন্দ্র করেই তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত web series myself Alan Swapan. 7 পর্বের এই সিরিজে অ্যালেন স্বপন চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন নাসিরুদ্দিন খান এবং তার সাথে পাল্লা দিয়ে গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন রাফিয়াত রশিদ মিথিলা। এটি শুধু একটি সাধারণ ক্রাইম থ্রিলার নয়, এটি বিশ্বাসঘাতকতা, নিষিদ্ধ আকর্ষণ এবং নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার এক নির্মম মনস্তাত্ত্বিক লড়াইয়ের গল্প। আজকের ভিডিওতে আমরা এই সিরিজের প্রতিটি বাঁক, প্রতিটি চরিত্রের ভেতরের খেলা এবং সেই সাথে এই ওয়েব সিরিজের ক্লাইম্যাক্স নিয়ে এমনভাবে কথা বলবো যা আপনার মাথা ঘুরিয়ে দেবে। কিভাবে একজন মানুষ নিজের ছেলেকে চোখের সামনে মরতে দেখেও পাথর হয়ে থাকতে পারে? এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না। আজকের ভিডিওতে আমরা এই সিরিজটির গল্পের গভীরে ডুব দেব। মূল গল্পে যাওয়ার আগে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে নিন, কারণ এমন দারুণ সব কন্টেন্ট আপনার জন্য অপেক্ষা করছে।